কন্টেন্ট ক্রিয়েটর ঝিলাম গুপ্তাকে আপনারা অনেকেই হয়তো চেনেন, ঝিকিমিকি টুম্পা ঝিলাম। বর্তমানে তার বাজার খুব একটা ভালো যাচ্ছে না, ভিডিওতে খুব বেশি ভিউ হচ্ছে না। এই বিষয়টা নিয়ে ঝিলাম খুব চিন্তায় রয়েছে। গতকাল দেখলাম লাইভে এসে কান্নাকাটি করছিল, আমার ভিডিওতে কেন ভিউ হচ্ছে না, মানুষ কেন আমার ভিডিও দেখছে না, ভিডিও শেয়ার করছে না, কেন আমার ভিডিওগুলো মানুষের কাছে পৌঁছচ্ছে না, এত খেটে খুটে পরিশ্রম করে আমি ভিডিও তৈরি করি, এগুলো নিয়ে কান্নাকাটি করছিল। যাই হোক, এসব নিয়ে আমি একেবারে আলোচনা সমালোচনা করতে চাই না, এটা আমার সাবজেক্ট নয়। কিন্তু গত দুদিন আগে ঝিলাম গুপ্তা কঙ্গনা রানাওয়াতকে যে চণ্ডীগড় এয়ারপোর্টে মহিলা সিআইএসএফ জওয়ান দ্বারা থাপ্পড় মারা হয়েছিল, এই বিষয়টা নিয়ে একটা ভিডিও তৈরি করেছে। করতেই পারে, ঝিলামের অধিকার রয়েছে, প্রত্যেকের অধিকার রয়েছে নিজের ওপিনিয়ন রাখার সোশ্যাল মিডিয়াতে। ঝিলাম ভিডিওতে বলেছে কৃষকরা নাকি শান্তিপূর্ণ আন্দোলন করছিল, সেই শান্তিপূর্ণ কৃষক আন্দোলন নিয়ে কঙ্গনা রানাওয়াত যে মন্তব্য করেছে সেটা একেবারেই সঠিক নয়। কঙ্গনা রানাওয়াত ওই মন্তব্য করে অন্যায় করেছে, ভুল করেছে, তাই কঙ্গনা রানাওয়াতের সঙ্গে এটা হয়েছে। শুধু তাই নয়, এই কৃষক আন্দোলনের সঙ্গে পশ্চিমবঙ্গে যারা দীর্ঘদিন ধরে যোগ্য চাকরি প্রার্থীরা আন্দোলন করছে সেই আন্দোলনের তুলনা করেছে। কি বলেছে ঝিলাম আপনারা আগে শুনুন, তারপরে এই বিষয়ে আমি বিস্তর আলোচনা করব।
একটা শান্তিপূর্ণ অবস্থান আন্দোলনকে উগ্রপন্থা বলে দাগিয়ে দেওয়াকে, ঠিক যেটা কঙ্গনা করেছিলেন। বলেছিলেন আন্দোলনকারীরা সব 100 টাকায় বসতে চাওয়া লোকজন। কোনো আন্দোলন ওনার চোখে সঠিক নাই হতে পারে, একজন স্বাধীন নাগরিক হিসেবে উনি যে কোনো আন্দোলনের বিরোধিতাও করতে পারেন, কিন্তু তাই বলে একটি সাধারণ নাগরিক আন্দোলনকে উল্টোপাল্টা শব্দ বলে দাগিয়ে দেওয়া এবং সেই আন্দোলনে অংশগ্রহণকারীদের উল্টোপাল্টা কথা বলে দাগিয়ে দেওয়াকে কখনোই সমর্থন করা যায় না। আমাদের রাজ্যে দীর্ঘদিন ধরে এসএসসি পরীক্ষায় সঠিক নিয়োগের দাবিতে প্রায় 1000 দিনের ওপর হয়ে গেল বহু যুবক যুবতী ধর্ণা আন্দোলন করছেন। আজ এসএসসির ধর্ণা মঞ্চের যুবক যুবতীদের সঙ্গে কারোর মতের অমিল হতেই পারে, কারোর মনে হতেই পারে এইসব ধর্ণা করে কী হবে, যেটা হচ্ছে সেটা ঠিক হচ্ছে না, কিন্তু তাতে এই যুবক যুবতীদের যে আন্দোলনের দাবি দেওয়া বা তাদের আন্দোলন, সেই স্ট্রাগল, সেগুলো কি অমূলক হয়ে যায় না এই যুবক যুবতীরা অমূলক হয়ে যান? যান না।
বাংলা ভাষায় একটা প্রবাদ আছে না, কিসের মধ্যে কি পান্তা ভাতে ঘি। ঝিলাম গুপ্তা ঠিক পান্তা ভাতে ঘি ঢেলে দিয়েছে। কৃষকরা নাকি শান্তিপূর্ণ আন্দোলন করেছিল। কিভাবে দিল্লির বুকে ট্র্যাক্টর নিয়ে কৃষকরা তাণ্ডব চালিয়েছিল, রাস্তাঘাট অবরোধ করে একটা অশান্তির পরিবেশ তৈরি করেছিল, পুলিশের ওপরে অত্যাচার করেছিল, সাধারণ মানুষের ওপরে অত্যাচার করেছিল, সেটা গোটা ভারতবর্ষের মানুষ জানে। শুধুমাত্র পাঞ্জাবের কৃষকরা, গোটা ভারতবর্ষের কৃষকরা নয়, কিন্তু পাঞ্জাবেই তো শুধুমাত্র কৃষিকাজ হয় না, কৃষিকাজের সঙ্গে শুধুমাত্র পাঞ্জাবের মানুষরাই জড়িত নয়, পশ্চিমবঙ্গেও কৃষিকাজ হয়, বিহারেও কৃষিকাজ হয়, গুজরাটেও কৃষিকাজ হয়, উত্তরপ্রদেশে কৃষিকাজ হয়, দক্ষিণ ভারতেও কৃষিকাজ হয়, কেরালা, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, হিমাচল প্রদেশ, গোটা ভারতবর্ষ জুড়েই কৃষিকাজ হয়, শুধুমাত্র পাঞ্জাবে তো কৃষিকাজ হয় না। কিন্তু শুধুমাত্র পাঞ্জাবের কৃষকরাই ট্র্যাক্টর নিয়ে এসে হিংসাত্মক আন্দোলন করেছিল দিল্লির বুকে। এই আন্দোলনের সঙ্গে পশ্চিমবঙ্গে যারা দীর্ঘদিন ধরে যোগ্য চাকরি প্রার্থীরা আন্দোলন করছে শান্তিপূর্ণভাবে, সেই আন্দোলনের তুলনা করছে। অবশ্যই প্রত্যেকের ওপিনিয়ন দেওয়ার অধিকার রয়েছে, কৃষক আন্দোলনকে আপনি সমর্থন করতেই পারেন, কিন্তু সেটাকে যদি আপনি শান্তিপূর্ণ আন্দোলন বলেন সেটা একেবারেই অনুচিত। তাহলে আপনি নিশ্চয়ই কিছু জানেন না, হয়তো আপনি কোনটাকে শান্তিপূর্ণ আন্দোলন বলে আর কোনটাকে হিংসাত্মক আন্দোলন বলে সেটাই বোঝেন না। আর না হলে কোনো কিছু না বুঝেই গরম একটা ইস্যু পেয়েছেন, তাই ভিডিও করে দিয়েছেন। মানুষ আপনাকে অনেক বাহবা দেবে, হিরো হয়ে যাবেন। এটা কখনো হয় না। যে বিষয়ে আপনার নলেজ নেই, যে বিষয়ে আপনার জ্ঞান নেই, যে বিষয়ে আপনি বেশি কিছু জানেন না, সেই বিষয় নিয়ে কথা বলা একেবারেই উচিত নয়। কিভাবে পাঞ্জাবে খালিস্তানিদের প্রভাব বাড়ছে সেটা বোধহয় আপনি জানেন না। আপনার এসব বিষয়ে কোনো নলেজ নেই। জেলবন্দি একজন খালিস্তানি জঙ্গি, সে পাঞ্জাব থেকে লোকসভা নির্বাচনে জিতে আসছে। ইন্দিরা গান্ধীর হত্যাকারী তার ছেলে পাঞ্জাব থেকে লোকসভা নির্বাচনে জিতে আসছে। কিভাবে পাঞ্জাবে খালিস্তানিদের প্রভাব বাড়ছে সেটা গোটা ভারতবর্ষের মানুষ জানে, যারা এসব বিষয়ে খোঁজ খবর রাখে। কৃষকদের সঙ্গে এদের কোনো সম্পর্ক নেই। কৃষক আন্দোলনের আড়ালে এরা আসলে ভারত বিরোধী এজেন্ডা চালাচ্ছে, খালিস্তানি এজেন্ডা চালাচ্ছে। কৃষকদের সঙ্গে এদের কোনো সম্পর্ক নেই। যদি এটা সত্যি কৃষক আন্দোলন হতো তাহলে মহারাষ্ট্রের কৃষকরাও এদের সঙ্গে যোগ দিত, অন্ধ্রপ্রদেশের কৃষকরাও, একেবারে উত্তর ভারত থেকে দক্ষিণ ভারত, পূর্ব ভারত থেকে পশ্চিম ভারত, গোটা ভারতবর্ষের কৃষকরাই এই আন্দোলনে যোগ দিত। সবারই তো সমস্যা হচ্ছে, শুধুমাত্র পাঞ্জাবের কৃষকরাই তো কৃষিকাজ করছে না। কৃষক আন্দোলনের সঙ্গে এদের কোনো সম্পর্ক নেই। এরা শুধুমাত্র সরকারকে চাপে রাখতে চাইছে। বিদেশ থেকে ফান্ডিং আসছে, কোটি কোটি টাকা ফান্ডিং আসছে, কানাডা থেকে ফান্ডিং আসছে। এগুলো বিষয়ে আপনার কোনো নলেজ নেই। কিভাবে অমৃতপাল সিং, জেলবন্দি একজন খালিস্তানি টেররিস্ট, একজন সন্ত্রাসবাদী, বিচ্ছিন্নতাবাদী, ভারতবর্ষ থেকে পাঞ্জাবকে আলাদা করতে চায়, এরকম মানসিকতা সম্পন্ন মানুষ জেলে বসে ভোটে জিতে যাচ্ছে। আর আপনি বলছেন কঙ্গনা রানাওয়াত খালিস্তানি জঙ্গিদেরকে নিয়ে মন্তব্য করেছে বলে সেটা অন্যায় হয়ে গেছে। একেবারেই অন্যায় হয়নি। কঙ্গনা রানাওয়াত খুব ভালো করে জানে পাঞ্জাবে কি হচ্ছে। গোটা ভারতবর্ষের সচেতন মানুষ খুব ভালো করে জানে, খুব ভালো করে দেখছে যে পাঞ্জাবে কি হচ্ছে। পাঞ্জাবের ইতিহাস খুব ভালো করে তারা জানে।
ঘরে বসে কোনো বিষয়ে কোনো কিছু না জেনে একটা গরম ইস্যু পেলাম, মন্তব্য করে দিলাম, হিরো হয়ে গেলাম, এটা হয় না। এই জন্যই মানুষ আপনাদের ভিডিও দেখা বন্ধ করে দিচ্ছে। যে বিষয়ে জানেন না সে বিষয়ে মুখ খোলার কি দরকার? আপনি যেসব বিষয় নিয়ে ভিডিও তৈরি করেন সেসব বিষয় নিয়ে ভিডিও তৈরি করুন, মানুষকে রোস্ট করুন, মজা করুন, খিল্লি ওড়ান মানুষের। এটাই তো আপনাদের কাজ। এই কাজটাই আপনারা করুন। যে কাজটা আপনারা ভালো করে করেন, যে কাজটা আপনারা বোঝেন, সেই কাজটাই করুন। ফুড ব্লগিং করুন, রেস্টুরেন্টে গিয়ে ফ্রিতে খেয়ে রিভিউ দিন। এসব বিষয় নিয়ে মন্তব্য করতে যাবেন না। এগুলো বিষয় নিয়ে আপনাদের কোনো ধারণা নেই, কোনো নলেজ নেই। ঘরে বসে এসব বালপাকামি কথাবার্তা বললে এর প্রভাব পড়বে। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, লাইক করবেন। আর জাগরণ বাংলা ইউটিউব চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন। আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশের সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।